এই যে ছেড়ে দিল নূর, আবার আগের জায়গায় বসছে, কিন্তু মেহেদির কারণে আমার এখন বর্তমানে ভিডিও করাটা অলমোস্ট অসম্ভব হয়ে গেছে। আসলে এর পিছনে একটা, তো এখন যে বাসার কবুতর সেই বাসায় গেলে তো আলহামদুলিল্লাহ, আর যদি সেই বাসায় ফেরত না যায় তাহলে তো মনে কর দেখছেন উপরে কি পরিমাণে কুয়াশা, কার জানি পাল্লার দুইটা কবুতর।
আপনার কবুতর নামবো না একটা, চিন্তা করেন। আপনি যে কবুতর ছাড়বেন হুম ওই কবুতরে আসবে না।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কি হয়েছে?
কিছু না, কিছু না,
হ্যাঁ, তুমি এখানে কি করো
আমি দাঁড়িয়ে রয়েছি এমনি।
কেন? আচ্ছা ঠিক আছে। তো দর্শকবৃন্দ, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনার আমি এই কবুতরটা কিছুদিন আগে আনছিলাম, ঠিক আছে, এক ভাইয়ের কাছ থেকে, তার পাল্লা দেওয়া কবুতর ছিল। তো আমি এটা বৃষ্টির মধ্যে ছেড়ে দিছিলাম। তো ছেড়ে দেওয়ার পরে কবুতরটা আসলে আমার ঘরেই ট্র্যাপিং করে। তো আমি বলছিলাম যেদিন ওয়েদার ক্লিয়ার থাকবে এরকম একদিন কবুতরটাকে ছাড়বো, ঠিক আছে, ছেড়ে আসলে আপনার দেখবো তখনও কি করে, সেদিনও উড়েই নাই। আজকে অবশ্যই কবুতরটাকে ছাড়বো এবং উড়াই দিব। দিছে দিছে ভাই দিছে। আরে কার জানি পাল্লার কবুতরের দুইটা, দেখছেন উপরে কি পরিমাণে কুয়াশা, কার জানি পাল্লার দুইটা কবুতর।
আমার টেনশন নাই, আমার কোন টেনশন নাই করবো।
হ্যাঁ, কার জানি পাল্লার দুইটা কবুতর। এই কবুতর মনে হয় না বাসা যেতে পারবে। তো যাই হোক, আমরা এই যে কবুতরটা আরেকবার দেখাই নাই আপনাদেরকে, সেদিন আসলে অন্ধকার ছিল যে কারণে দেখাইতে পারি নাই, ঠিক আছে। এই হচ্ছে কবুতরটা, হ্যাঁ
কি ভাই আজকে অফিস নাই?
এই হচ্ছে কবুতর, ঠিক আছে। তো এখন ইনশাল্লাহ আমরা এই কবুতরটাকে ছাড়বো। তো আজকে কবুতর ছাড়বে হচ্ছে নূর। আসো নূর, ধরো ধরো আগে ধরো, ঠিক আছে, রাখো, ধরো ঠিক মতো কবুতর ধরো, আগে আগে ঠিক মতো ধরো, এই যেভাবে ধরো, হ্যাঁ সাবাস সাবাস, ধরে রাখো, ছাড়তে বললে ছাড়বা, ঠিক আছে। এই যে দেখেন আমাদের নূরের হাতে কবুতর, ঠিক আছে।
আরে ও দাঁড়িয়ে, ও যাবে এখন, উড়ে উড়ে যাবে।
হ্যাঁ কি হয়েছে, কোথায় যাবে? উড়ে গেলে তুমি, তোমাকে ধরতে দিলাম, উড়ে গেলে হবে?
ও তো আবার উড়া দেই, দেখো পাখা বের করে দিচ্ছে।
হ্যাঁ পাখা বের করে ফেলছে কেন, তুমি ধরতে পারো না?
হ্যাঁ, আমি দোস্তের পাখা ধরে রয়েছি।
পাখা ধরছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। এই যে ছেড়ে দিল নূর, আবার আগের জায়গায় বসছে, কিন্তু আজকে বসতে দিব না, আজকে ওকে বসতে দিব না, আজকে উড়াবো।
ঠিক আছে,
যাও, আবার বসছে বামে, এখন বাম থেকে উড়াই দিব, দেখি।
আমরা দুইজন উড়াই, যেখান থেকে আসবে।
যাও যাও।
আমি এখন পতাকা উড়াচ্ছি।
ওই যে দেখেন আবলোক কবুতরটা খালি ডিগবাজি দেয়, ঠিক আছে, আবলোক কবুতরটা সমানে ডিগবাজি দিতেছে।
তো উড়ে গেছে, আজকে উড়ে গেছে, দেখা যাক কই যায় কবুতরটা কোথায় এখন। আমি দাঁড়ান আগে আমি এখনো ডিটেক্ট করতে পারতেছি না যে কবুতরটা কোথায় আছে।
উঠছে।
হ্যাঁ, কবুতর সবগুলা ঘুরছে। আমরা কবুতর ছাড়ছিলাম, আমাদের ম্যাক্সিমাম কবুতর আসলে ট্র্যাপ করে গেছে, ঠিক আছে। এই কবুতরগুলো এখনো ঢুকে নাই, না ওইটা নাই। কিছুক্ষণ পরে আবার দেখাইতেছি কি অবস্থা হয় আসলে। এখন তো মনে করেন উঠতেছে, উড়ে এখন ওইটা বের হয়ে গেল তো বের হয়ে গেল, আর যদি বাসায় থাকে, যদি থেকেও যায় সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, আমরা যে কবুতরটা ছাড়ছি, ঠিক আছে, ওই কবুতরটার নামে নাই। হ্যাঁ
ধন্যবাদ, অবশ্যই নামবো না।
দাঁড়াও একটু দাঁড়াও। তো ওই কবুতরটা নামে না, ওই কবুতরটা মনে হয় যার কবুতর তার বাসায় চলে গেছে।
আপনার কবুতর নামবো না তো ভাই, চিন্তাই করেন না,
একটু সময় দাও, আমি কথাটা বইলা নি, তারপর তুমি বইলো। হ্যাঁ, তো আমরা যে কবুতরটা ছাড়ছি ওই কবুতরটা আজকে আর আমাদের বাসায় নামে নাই, ঠিক আছে, আজকে চলে গেছে। গত এর আগের দিন বৃষ্টির মধ্যে ছাড়ছিলাম, তখন ওরা এই ও এই খাঁচাটা ট্র্যাপিং করছিল, কিন্তু আজকে আর নামে নাই, ঠিক আছে।
এবার আর আইব না। আপনার কবুতর নামবো না একটাও, চিন্তা করেন না। আপনি যে কবুতর ছাড়বেন হুম ওই কবুতরে আসবে না। আপনি আমার কবুতর যে কয়েকটা দিছিলাম ওইটা গেছে, দেখছেন কবুতর গুলো আছে আমারগুলো, এই যে এগুলো আমার কবুতর, এগুলো ছাড়লো, এগুলো ছাড়লো কবুতর যাবে না।
তোর কবুতর কোনটা? এগুলো তোর কবুতর না? এগুলো একটাও তোর কবুতর না, এগুলো একটাও তোর কবুতর না, ঠিক?
আমার কবুতর সবাই জানে, এই যে আমার কবুতর দেখেন, কবুতর হ্যাঁ খাওয়ানোর স্টাইলে আমার কবুতর।
এটা তোর কবুতর? এগুলো শরীফের কবুতর।
হুম ওইটা একই তো, ওটা তো আমি দিছিলাম, পরে হেডি আবার আপনারে দিছে, মানে ঘরে কি হইলো আমার কবুতরই ঘুরে আসছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এই কবুতর গুলো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি যেসব কবুতর ছাড়বেন আপনার ইয়ে ওইসব কবুতর আর আইব না, এটি নামে কিনা তার সন্দেহ আছে,
আচ্ছা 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 ভাইয়া শুনো, এদিকে আসো। তুমি ভালো আছো?
বুঝছেন?
মনটা ভালো?
হ্যাঁ মন ভালো মানে একবার আমি যেটা কইছি বুঝছেন সত্যি কথা, এটা কিন্তু আর আইব না।
আচ্ছা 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 আচ্ছা।
কি এদিকে কি হইছে,
নিচে কি আছে দেখে আসো তো, যাও।
নিচে কি
হ্যাঁ যাও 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 যাও, পরে আইসো।
কি ভাই এটা?
তো দর্শকবৃন্দ, ও আসলে ছাদে আসলে একে তো মনে করেন নূর আইসা বৈশা থাকে, নূরের কারণে মনে করেন ভিডিও বানাইতে পারি না। দুই হচ্ছে মনে করেন ও আইসা একই সেম কাজ করে, মনে করেন আমি এদিকে যাব না ওইদিকে যাব আমি আসলে বুঝা পাই না। আমি যেটা কথা বলবো আমার কথা বলারও সুযোগ দেয় না। এদের কারণে আসলে মেহেদির কারণে আমার এখন বর্তমানে ভিডিও করাটা অলমোস্ট অসম্ভব হয়ে গেছে। আসলে এর পিছনে একটা কারণ আছে, কারণ হচ্ছে আসলে মেহেদি আর শরীফ খুব ভালো বন্ধু ছিল। তো শরীফ বিদেশে যাওয়ার পরে আসলে ওর, আর আপনাদেরকে তো আগেও বলছি যে ও আসলে এতিম, ঠিক আছে, ওর তেমন কেউ নাই। তো ওর বন্ধুও আমরা, ঠিক আছে, ওর বড় ভাইও আমরা, ওর পরিবারও আমরা। এখন ও করে কি, এই যে মনে করেন এখন ওর লাঞ্চ টাইম, ও লাঞ্চ টাইমে ছাদে আসবে, ছাদে আইসা মনে করেন আমাকে মনে করেন আইসা বিরক্ত করবে, আমার শুটিং করতে দিবে না। ওর মেহেদির কারণে এখন শুটিং করাটাই আর সম্ভব সম্ভব হয় না, বুঝছেন। ভালো একটা মনে করেন প্রবলেমের মধ্যে পড়ে গেছি শুধুমাত্র মেহেদির কারণে, এই আর কি। তো যাই হোক, যেটা বলতেছিলাম দর্শকবৃন্দ, কবুতরটা আমরা ছাড়ার পরে কবুতরটা আপনার মনে করেন প্রথমে কিছুক্ষণ উড়লো, উড়ার পরে মনে করেন আস্তে করে চাল্লি থেকে কাইটা চলে গেল। হ্যাঁ, এরপরে কিছুক্ষণ দেখা গেছে, তো দেখা যাওয়ার কারণে আমরা আবার কবুতর উড়াইছিলাম যে কবুতরটা নামে নাকি দেখার জন্য, কিন্তু কবুতরটা নামে নাই, কবুতরটা চলে গেছে। কবুতরটা আর নিচে নাই আসে নাই, এখানে শুধু আমাদের কবুতরগুলাই আছে। কবুতরটা আস্তে কইরা চাল্লি থেকে বের হয়ে চলে গেল।
তো এখন যেই বাসার কবুতর সেই বাসায় গেলে তো আলহামদুলিল্লাহ, আর যদি সেই বাসায় ফেরত না যায় তাহলে তো মনে করেন একটু প্রবলেমই পড়বে এই আর কি। তো আমার বিশ্বাস চলে যাবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে এটা যেই বাসার কবুতর ওই বাসা মাত্র আমার বাসা থেকে হচ্ছে আপনার পাঁচ ছয় কিলো দূরে, আর এই কবুতরটা তিরিশ কিলো পাল্লা দেওয়া আছে, তো ইনশাল্লাহ চলে যাবে। আর চলে গেলে তো ভাই আমি কবুতরটা ফেরত পেয়ে যাব এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।